হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আপনারা দেখবেন গাজীপুর চৌরাস্তা। যারা গাজীপুর চৌরাস্তাতে একবারও আসেন নাই তাদের জন্য হচ্ছে এই ভিডিওটা। এখানে আসলে এই ভিডিও থেকে আপনি কিছুটা হলেও উপকার পেতে পারেন, চিনতে পারবেন কোথায় কোন দিকে যাইতে যাইতে হবে। সো আমি আপনাদেরকে এখন বলি, এই যে ওই দিক থেকে আমি বাসে আইসা এখানে নামলাম। নামার পরে মনে হইলো যে জায়গাটা একটু ভিডিও করে রাখি, যারা আসে নাই তারা এই জায়গাটা একটু মানে বুঝতে পারবে কিভাবে কোন দিকে যাইতে হবে। সো আমি হাঁটি হাঁটি পা পা করে হাঁটতেছি আর ভিডিও করতেছি। পাশাপাশি কিছু মানুষ আমার দিকে তাকায় রয়েছে, আমার ক্যামেরার দিকে তাকাইতেছে, দেখতেছে কি করতেছি না করতেছি। সবাই মনে করতেছে যে আসলে কি এই লোকটা, মানে উনি কি করে, উনি ভিডিও করে, এটা কি কোনো কাজ হইলো? ভিডিও করতেছে, সবাই যার যার কাজ করতেছে, ব্যবসা করতেছে, রিক্সা চালাইতেছে। হ্যাঁ, তো এই মানে এমনিতেই হুদহুদি ভিডিও করার মানে কি দরকার? তো আসলে ফেসবুকে এবং ইউটিউবে যে ভিডিও ছাড়তে হয়, প্রতিনিয়ত ভিডিও করতে হয়, এটা তো আর সবাই জানে না, সবাই বোঝে না। তো যখন যারা ভিডিও দেখে তখন কিন্তু ঠিকই মনে করে আরে এই ভিডিওটা এত সুন্দর হয়েছে বা এমন হয়েছে, ভালো লাগছে, অথবা ফানি ভিডিও হইলে ফান করলে ওই ভিডিওগুলোতে মানুষ এনজয় করে, মজা পায়। তো দেখেন, আপনাদেরকে কথা বলার ফাঁকে ফাঁকে আমি হাইটা চলে আসছি একেবারেই একটা চৌরাস্তার নিচে, মানে চার রাস্তা আর কি। এখানে আমি আপনাদেরকে যদি বলি তাহলে একদিকে চলে গেছে ঢাকা, এখন যে গাড়িটা চলে গেল, আবার ওইদিকে চলে গেছে হচ্ছে ময়মনসিংহ, ওইদিকে আপনাদেরকে আপনার চলে গেছে হচ্ছে জয়দেবপুর, আর এখন যেই সাইডটা দেখছেন এটা হচ্ছে কোনাবাড়ির দিকে গেছে। তো এখন এই যে গোল চত্বরটা, এই গোল চত্বরটা হচ্ছে মানে চৌরাস্তা, উপরে মানে মানে গোল করে একেবারে একটা ফ্লাইওভার উঠায় নিছে আর কি। সো আমি ভিডিও কোনোভাবেই থামাইতেছি না, আমি ভিডিও করেই যাচ্ছি, করেই যাচ্ছি। তো আর হচ্ছে আপনাদেরকে এই চৌরাস্তার এই গোলের চত্বরটা দেখাইতেছি। এই গোল চত্বরের উপর দিয়ে একবার সোজা ফ্লাইওভার একটা চলে গেছে। আমি যাব হচ্ছে এই দিকে কোনাবাড়ি। তো এখন আমি সামনের দিকে একটু হাঁটি, হাইটা দেখি কোনাবাড়িতে কিভাবে যাওয়া যায়। তো আসলে নতুন একটা জায়গাতে গেলে কিন্তু আপনি ইচ্ছা করলেই ইয়ে করতে পারবেন না, হুট করে কোথাও ওঠার দরকার নাই, মানে যাইতে পারবেন না, একটু জেনে শুনে জিজ্ঞাসা করে যাওয়াটাই ভালো আর কি। তো আমি এই কারণে চিন্তা ভাবনা করতেছি কিভাবে যাওয়া যায়, কাকে জিজ্ঞাসা করা যায়। আর পিছন দিকে এই ক্যামেরাটা ধরে রাখছি, চৌরাস্তাটার আবার পিছন দিকে তাকা তাকা দেখতেছি আর কি। তো এখান থেকে এই এরা ডাকতেছে সিএনজি বাস, এই বাসটাই ডাকতেছে কোনাবাড়ি কোনাবাড়ি যাইব কিনা। হ্যাঁ, তো যাই হোক, এখানেও সামনের মনে হয় বেশি বৃষ্টির পানি জমা গেছিলো। এই ভদ্রলোক হচ্ছে প্যান্ট এত উপরে তুলছে, আর এই লোক বস্তা নিয়ে দাম কষাকষি করতেছে। হ্যাঁ, 30 টাকা না 40 টাকা, 40 টাকা না 20 টাকা দিমু। আর এদিক তো হচ্ছে সবাই যাইতেছে, স্কুল ছাত্রীরাও যাইতেছে।
তো এই যে দেখেন, ডাকতেছে আমাকে আমি যাওয়ার জন্য। আর দেখেন কি সুন্দরভাবে মানে প্রেজেন্ট করতেছে। আর যে দেখেন একেবারে মানে মানে আমাকে নিয়ে যাবে এমন অবস্থা। তো যাই হোক, এই বাসগুলো আমার কাছে একটু ভাঙা চাঙ্গা মনে হয়েছে। আমার কাছে মনে হয়েছে এগুলা সামনে গিয়ে গিয়ে একটু পর পরই থামায় দিব। তো এই বাসে আমি উঠি নাই। এই বাসটা কি? এটা গাজীপুর নিরাপদ পরিবহন, এটা হচ্ছে নবীনগর টু গাজীপুর। আচ্ছা যাই হোক, নবীনগর আমি চিনি না, গেছি না। তো এখন আমি এই নিরাপদ পরিবহন উঠলাম না। সো আরেকটু জানার ইচ্ছে হইতেছে, তো জানার ইচ্ছে হইতেছে যেহেতু আমি একটু ট্রাই করি। তো এই যে এই মুহূর্তে এই লোকে আমাকে জিজ্ঞাসা করতেছে কই যাবেন, আমি বলতেছি গাজীপুর কোনাবাড়ি যাব। উনি বলতেছে চলেন। তাইলে আমি চলে গেলাম গাজীপুর কোনাবাড়ি, টাটা।